আমার বিয়ে এসছে, আমার বিয়ে এসছে।
চাচু শরীর ভালো আছে?
হ্যাঁ, শরীর ভালো আছে।
অনেক টেস্টি। আজ তো সানডে, আর দেখো 9:15 বাজে, আমার উঠতে এত লেট হয়ে গেছে, রমজান আমাকে তোলেও নি। এখন কিছু আওয়াজ পেয়ে আমি উঠে পড়েছি, আর দেখছি স্মেল ছড়িয়ে পড়েছে মিস্টার খানের রান্নার, কিছু একটা রান্না বানাচ্ছে। ওই দেখো ডিম সিদ্ধ দেখতে পাচ্ছি, ব্রেড দেখতে পাচ্ছি, চাও বসিয়ে দিয়েছে। আমাকে ডাকেনি, পাশের রুমে সব ক্লাস করতে এসেছে, আর ওখানে রান্না বান্না করছে। ভালো লাগে বর যখন এভাবে নিজে কিছু করে। Good morning.
আমার গুড মর্নিং অনেক সকালে হয়ে গেছে।
আমার কাছে তো এখন হলো, তুমি আমাকে ডাকোনি কেন সকাল থেকে? কেন হ্যাঁ, তা তুমি কাজ করছিলে বলে আমাকে ডাকবে না?
কাজ করছিলাম তো আমি।
এটা তো আমি বানিয়ে দিতাম।
ঠিক আছে,
মনে হলো একটু বানিয়ে খাওয়াই।
হুম।
ওকে চলো, ঠান্ডা হয়ে গেছে। সানডে আমার কোথাওই যেতে সানডেতে ইচ্ছে করে না, তোমাকে ছেড়ে একটা দিন পাই আমি তোমার সাথে কাটানোর জন্য।
হুম।
যদিও আমরা নিজেদের নিজেদের কাজে ব্যস্ত থাকি, কিন্তু তারপরেও আজকে বাড়িতে যেহেতু লোকজন আসবে, খুবই কাছের মানুষরা আসবে, তো সেই জন্যে আমাকে এখন যেতে হবে। মা সকাল থেকে কল করছে, আয় একটু।
আমি কোন জামা প্যান্টটা পরবো?
হ্যাঁ, সাদা জামা প্যান্ট, ওখানে ছাদে জামা কাপড় আছে তোমার, আমার অনেক।
ওখানেই আছে তো। অনেকদিন পর আমাদের টেবিলটা ফিরেছে। এখানে একটা ফাটা ছিল, সেটা ঠিক করে দিয়েছে। ঠিক করে দিয়েছে মানে পুরো এটাই চেঞ্জ করতে হয়েছে, ওপরের এই ল্যামিনেটটা। আর এখন সব ঠিক আছে সুন্দরভাবেই। এই কর্নারটা না, এটা অ্যাকচুয়ালি এটা গ্লাস, সেই জন্য ফেটে গিয়েছিল এই কোণটা।
বাবার সাথে তো আমি চলে এলাম, আর রমজান আসবে একটু পরে। দেখো না, এই রোদ উঠছে, আবার এই বৃষ্টি চলে আসছে। আচ্ছা, বাড়িতে আজকে কারা আসছে বলো তো, কমেন্টে জানাও। তারপরে আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি যে বাড়িতে আজকে কারা এসেছে। এখানে বোন আর মানা দুজনে মিলে প্লেটসগুলো সাজিয়ে নিয়েছে। জানো তো, বোন অনেক গিন্নি হয়ে গেছে এই সমস্ত কাজে। বাড়িতে গেস্ট আসবে বা বাড়িতে বড় সড় আমাদের আত্মীয় কুটুম যাই বলো আসবে আসবে করছি, মানে দেখা কে এসছে।
এই যে আমার বিয়ে এসছে, আমার বিয়ে এসছে। কত এ করে ডেকে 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 এসেছে, কোন রকম এসেছে আমার বিয়ে।
কেন মেয়ের বাড়ি আসতে ইচ্ছে করে না চাচু?
কেন ইচ্ছে করে না?
এক সপ্তাহ যেতে দেবো না।
তাহলে কদিন থাকবে বলে এসছো সেটা বলো।
না না, ওই 4 দিন।
4 দিন না, এক সপ্তাহ যেতে দেবো না।
আজকে কি বার? মানে রবিবার,
আজ রবিবার, সামনের রবিবার,
বুধবার দিন, বুধবার দিন।
আবার রবিবারে
সামনের রবিবারে না বুবু,
ওদিকে সব বেড়ালগুলো না খেয়ে মরে যাবে সব।
কিচ্ছু হবে না খো।
না, কোথায় খাবো না।
খাবার রেখে এসছো চাচিমা বিড়ালগুলোর?
হ্যাঁ, রেখে তো এসছি। এবার ওই পাশের বাড়িতে একটু বলে এসছি, সে তো কোনদিন দেবে না।
ওই তো বলে এসছো, অসুবিধা নেই, এক সপ্তাহ।
ঠিক আছে বুবু খাও, আমি বিরিয়ানি
পচা লোকের সঙ্গে তো খাবে না,
খাও চাচিমা।
সাজাচ্ছি।
না আচ্ছা তুমি খাও, আমরা খেয়ে নেবো, তুমি খাও।
পচা লোকের সঙ্গে খাবে না।
শরীর ভালো আছে?
এই মেয়েটা আমার খায়নি।
হ্যাঁ, চাচু শরীর ভালো আছে?
হ্যাঁ, সবই ভালো আছে।
চাচুর একটা কথা বলি, মানারার ভাইয়ের বিয়ের দিনকে আমি ভিডিও করবো কি করবো না ভাবছি, চাচু বলছে তুমি ভিডিও করো। এই যে সাপোর্টটা, এটা কিন্তু চাচু সেদিনকে দিয়েছিল, আমি এটা ভুলতে পারি না। কেউ কেউ হয় না কাজের জায়গায় যখন সাপোর্ট করে, মোটিভেট করে, খুব ভালো লাগে। চাচু ভিডিও দেখো?
হ্যাঁ, দেখি তো।
চাচিমা ভিডিও দেখো?
প্রত্যেক দিন মানে চালু হওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে দেখে।
মা একটু লজ্জা পাচ্ছে।
এবার তো হ্যাঁ, চাচু চাচিমা দুজনেই সুন্দর, কিন্তু চাচিমার মুখে যে কিউটনেসটা রয়েছে ওইটাই পেয়েছে আপামনি আর মানা, তাই না বেশি? তাই তো চাচিমা কার মতো হয়েছে মানা? তোমার মতো?
মা ঘাবড়ে যাচ্ছে।
যাই হোক, লজ্জা পাচ্ছে। তো চলো, এসছে চাচু চাচিমা। বোন স্যালাড করেছে, মা চিকেন কষাটা কি বানিয়েছে দেখো।
ঘি দাও দিন।
হ্যাঁ চিকেন। আজকে আমাদের প্রথম বিরিয়ানি উদ্বোধন করবে মিঠাই আর পল্টু।
ওইদিকে দে, ওইদিকে দে, ওইদিকে। ওইখানে দিয়া দিয়ে দে তাড়াতাড়ি।
চলো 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 চলো। ও পল্টু খাবি না?
আয় আয় আয়।
আয় খাবি আয়। পল্টু পল্টু, ও পল্টু ছোনা।
আচ্ছা, একে দেখে ঠান্ডা।
সবাই বলছে মিঠাইকে দেখাবে, কি সুন্দর দেখতে।
বোন এখানে চিকেন বিরিয়ানিটা সার্ভ করছে। ওর আর আমার জন্য মাকে সবসময় আলাদা করে এই বিরিয়ানিটা করতে হয়, জানো তো, মা বলেই সম্ভব, তাই না বলো? এত ঝামেলা এমনি বিরিয়ানি করতে, তাও আবার দুরকম করে।
চোর না ডাকাত? তোমার দাম দিয়ে কেনা রেনকোট ভিজলে কি করে?
এইটা ঘাম এতে ভিজে গেছে, ভিতরে রেনকোটের ভিতরে ঘাম।
হ্যাঁ তুমি বাইক চালাতে চালাতে ঘামলে কি করে? হচ্ছে বৃষ্টি, লাগছে ঠান্ডা। দাও দাও সব ফেলে দাও। আমাদের বাড়িতে ঢুকতে গেলে পারমিশন নিয়ে ঢুকতে হবে দুজনের। পারমিশন নাও স্যার ম্যামেদের কাছে।
কোথায় দাদা?
ওই যে একজন এখানে একজন ওখানে।
একজন নিচে, একজন ও যাক না, সোফায় মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে।
ও মার খেয়েছে জানো, মার খেয়েছে।
কার কাছে?
একটা বাজে বিড়াল এসেছিল, মেরেছে, তারপর থেকে ভয় সিটিয়ে গেছে।
মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে।
অনেক টেস্টি।
সবাই বলেছে খুব ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে। সবাই খেতে বসে গেছে, আমি আর মা শুধু বাকি আছি।
বসো তুমি,
সবার হয়ে গেলে আমি আর মা বসে যাবো একসাথে।
কিরম গো তুমি তোমার বউকে ছেড়ে বসে গেলে? তোমার বউ তোমার জন্য খাচ্ছিল না?
আমি বসতে বলেছি। একদমই নয়।
চেয়ারে বসো, চেয়ার দে তোমাকে।
আমি আর মা বসছি, এটা তুলে নিয়ে বসে যাবো। রমজান ঘুম থেকে উঠতেই ওকে বোন এনে দিয়েছে মিষ্টি।
হাত ফেলে কেন?
তোমার দিদির হাফ, আমার হাফ।
ওই আমার হাফ তোমার হাফ মানে কি? আমি কি খাবো বলেছি একবার? তোমাকে বোন এনে দিয়েছে, তুমি হ্যাঁ অনেক কষ্ট করে এনেছে, সব খাবে।
সব খাবে, অনেক কষ্ট করে এনেছি।
তুমি আমার এই মুখটার ফেসটা ঘুমতেই হচ্ছে।
হ্যাঁ, তো তুমি সবার বাড়ির ছেলে এখন, কারো কারো বাড়ির জামাই, কিন্তু সবার বাড়ির ছেলে। আমরা হচ্ছি সকলের ঘরের লোক, যা রিয়েল তাই ক্যাপচার করি। দেখো এখানে একজন চিপস খাচ্ছে, আর ওখানে আরেকজন মিষ্টি খাচ্ছে। এখানে আমার, এখানে এই হাফটাকে খেলো।
হাত না,
হ্যাঁ এই তো হাফ, এটা ও তলায় আছে, দেখি এবার চামচটা দাও,
নিচে
হুম।
আচ্ছা ওটা খেয়ে নিয়ে দাও দেখি।
এটা খেলাম আমি।
এটা খুব টেস্টি হয়, এটা অনেকই টেস্টি। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ঠিক আছে।
পড়তো নাহলে পিছনে।
ও খুব ঘেঁষা।
যাবে না, ও বাইরে যাবে না।
বসো, আসো। হ্যাঁ দেখ, বসতে বললু, বসে গেল।
মা আসার সময় খাবার দিয়ে দিয়েছিল, এখন দুজনে মিলে বসেছি খেতে।
এখন এডিট করতে বসে দেখছি ব্লগটা এন্ডই করিনি। ব্লগটা তো এন্ড করতে হবে। আজকের এই ব্লগটা অনেক ছোট, কিন্তু আমি জানি তোমাদের ভালো লাগবে। ভালোবেসে কিছু বানালে বা কিছু শেয়ার করলে তোমাদের অনেক ভালোই লাগবে, আমি জানি, তাই জন্যই শেয়ার করা। আর তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আমরা জানি যে নজর বলে সত্যিই কিছু একটা আছে, কিছু একটা হয়। তোমরা কি এটা বিশ্বাস করো বা তোমাদের সাথে কি এটা হয়? মাঝে মাঝে আমি বুঝতে পারি না, এটা কিন্তু আমার সাথে হয়, মানে নিজেই নিজের ওপর নজর লাগিয়ে দিই। মানে ধরো কখনো কিছু একটা ভাবছি যে বাহ এটা অনেক দিন ধরে এরকমটা হয়নি, ভালো, এই জিনিসটা অনেক, ধরো কোনো ঝামেলা বা কোনো কিছু স্বপ্ন দেখা বা কোনো কিছু নিয়ে ধরো ভাবি আগে এটা হতো, উফ বাবা ভাগ্যিস অনেক দিন এটা হয়নি, ঠিক কিছু দিনের মধ্যে বা কিছুক্ষণের মধ্যে, বিশেষ করে কিছুক্ষণের মধ্যে দেখি উল্টোটা হচ্ছে। আচ্ছা তোমাদের সাথেও কীরকম হয় আমাকে জানিও তো। এটা আমার ভীষণ মনে হলো যে তোমাদের কাছে জিজ্ঞাসা করি, তোমরা তো আমার পরিবার, আমার বাবা মা ভাই বোনেদের যেমন আমি জিজ্ঞাসা করি সব কিছু রমজানকে, তেমন আমি তোমাদের সাথেও সবটা শেয়ার করি। তো তোমরা আমাকে জানিও তো যে এরকমটা তোমাদের সাথে হয় কি না, যখন যেটা ভাবি ঠিক তার উল্টোটা হয়। অনেকদিন কিছু ভালো হলে তারপর মনে হয় যে সেটাতেই গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, এরকমটা হয় তাই না? আর বাইরের লোকের নজর দেখা, একটা কথা বলবো, হয়তো আমাদের ব্লগ দেখে দেখো এমন কিছু অনেক হাইফাই কিছু নেই বা নজর লাগানোর মতো কিছু নেই, কিন্তু রয়েছে কয়েকটা সুন্দর সম্পর্ক, যে সম্পর্কগুলো অনেক দামি, টাকা পয়সা যাবে আসবে সব কিছু, কিন্তু সম্পর্কগুলো ভেঙে গেলে আর বোধহয় ওইভাবে ফিরে আসে না। তাই সম্পর্কের মূল্য অনেক অনেক, তো সেগুলো যেন ভালো থাকে। আমি মনে করি কয়েকজন যদি কোনো নজরও দেয়, তার থেকেও হাজার হাজার মানুষ আছে যারা ভালোবাসো, দোয়া করো। তো তোমাদের দোয়ার ওপর ভরসা করে আমি চেষ্টা করব সবসময় ভালো থাকার, ভালো রাখার, ভালো ভালো ভিডিও শেয়ার করার। তোমরা প্লিজ আমাদের জন্য দোয়া করো, আমার বাবা মা ভাই বোন রমজান
সবার জন্য দোয়া করো গো, তোমাদের দোয়াটা আমার জন্য অনেক অনেক দামি, ভালো থাকার জন্য দামি। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। সব থেকে বড় কথা আমার মা বলে অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। সব ক্ষেত্রে হয়তো সবসময় এক হয় না, আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য অনেক সময় অনেক কিছু করে। তবে কি বলতো, সবসময় অন্যের ভালো চাইলে হাজারো পরীক্ষা দেওয়ার পর আমাদের ভালোই হবে। তো সবাই সবার জন্য দোয়া করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।